জীবনে কখনো কি কোনো মৃত ব্যক্তিকে গোসল করিয়েছেন? সুযোগ পেলে মৃতদের গোসল করাবেন। খুব কাছ থেকে দেখতে পারবেন মৃত্যুর পরে মানুষের দেহটা কতটা অসহায় লাগে। মৃত্যুর পরে মানুষের মৃতদেহটা কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। সুযোগ পেলে রাতে লাশ পাহারা দিবেন। তখন বুঝতে পারবেন মৃত্যুর পরে প্রিয় মানুষটার লাশ রাতের বেলা আপনার কাছে কতটা অদ্ভুত লাগে, কত ভয়ের কারণ হয়ে ওঠে, কত আতঙ্কের কারণ হয়ে যায়। সুযোগ পেলে মৃত ব্যক্তির শরীরে একটু হাত লাগিয়ে কিছুক্ষণ স্পর্শ নেবেন। তখন আপনি উপলব্ধি করার সুযোগ পাবেন এই পৃথিবীতে বিশাল প্রভাব প্রতিপত্তি রেখে যাওয়া মানুষগুলো মৃত্যুর পরে কত নির্জীব রূপ ধারণ করে। সুযোগ পেলে আপনজনদের লাশ কবরে নামাবেন। খুব আগ্রহ নিয়ে শেষবারের মতো মৃতদেহের মুখটি দেখার চেষ্টা করবেন এবং বারবার উপলব্ধি করার চেষ্টা করবেন এই মৃতদেহের সাথে অনন্তকালের যাত্রার পথে এটাই আপনার জীবনের শেষ দেখা। জীবনে সুযোগ পেলে মাঝে মধ্যে কবরস্থানে গিয়ে নীরবে কিছুক্ষণ দাঁড়াবেন। এরপর মনে মনে চিন্তা করবেন, জীবনের লাভ ক্ষতির হিসাবে এই মৃত মানুষগুলো এই পৃথিবীতে কি করে গেছেন, কাদের রেখে গেছে এবং যাদের রেখে গেছেন তারা কি কখনো এই মৃত মানুষগুলোকে স্মরণ করার জন্য কবরস্থানে আশেপাশে আসেন কিনা। আমাদের সবার শরীরেই কম বেশি রক্তকণা আছে। একথা চিরসত্য যে আমাদের শরীরের প্রতিটি রক্তকণা শরীরে খুবই গুরুত্ব বহন করে। অথচ আমাদের শরীর থেকে কোনো রক্তকণা বেরিয়ে গেলে সেটি যেমন কোনো গুরুত্ব থাকে না, তদ্রূপ আমাদের দেহ থেকে প্রাণটা বেরিয়ে গেলে আমাদের শরীরেরও অন্যদের কাছে কোনো মূল্য থাকে না। আমাদের জীবনটা বড়ই বৈচিত্র্যময়। বেঁচে থাকতে আমরা এর জন্য ওর জন্য কত মায়া দেখাই, কত ভালোবাসা দেখাই। এ আমার ছেলে, ও আমার মেয়ে, ও আমার ভাই, ও আমার বোন, কত কি। অথচ মারা গেলে এই মানুষগুলো সবার আগে তোড়জোড় শুরু করবে কিভাবে মৃতকে দাফন করা যায়, কত দ্রুত মৃতকে কবরস্থ করা যায়, সেই চিন্তায় সবাই তটস্থ থাকবে। আমাদের জীবনটা আসলেই সাময়িক। এই সাময়িক জীবনটা মাত্র 40, 50, 60 অথবা বড়জোর 70-এর বছরের সমষ্টি। অথচ এই জীবনে আমরা কখনো মৃত্যুর কথা না ভেবে কিভাবে অঢেল সম্পদ অর্জন করা যায় সেই চিন্তায় সর্বদা বিভোর থাকি। এই পৃথিবীতে যার অঢেল সম্পদ আছে সে আরো সম্পদ চায়, যার সম্পদ নেই সে সম্পদ নেই ভেবে সর্বদা দুশ্চিন্তায় সময় কাটায়। আমাদের 10% মানুষ ব্যতীত 90% মানুষেরই ধান্দা থাকে ইহকাল আগে পরকাল পরে, সম্পদ আগে ইবাদত পরে। তাই আমাদের সততা সাধারণত টাকার কাছেই প্রতিনিয়ত হেরে যায়। অথচ মৃত্যুর পর একজন মানুষ বা একজন মৃত ব্যক্তির কি হিসাব নিকাশ শুরু হবে সেটা উপলব্ধি করতে পারলে আমরা কিছুতেই এমন খারাপ হতাম না। আমরা কিছুতেই অন্যের হক মারার চিন্তাও করতাম না। এমনকি আমরা কিছুতেই অন্যের সাথে দুর্ব্যবহারের চিন্তা করতাম না। মহান রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলি বোঝার তৌফিক দান করুন।